আচমকা অবসরের পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছিলেন Tamim Iqbal, কিন্তু জাতীয় দলের হয়েও সেভাবে খেলা হয়নি। কাগজে কলমে অবসর না নিলেও জাতীয় দল থেকে দূরেই আছেন সাবেক এই অধিনায়ক। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে তামিমকে নিয়ে নতুন করে গুঞ্জন চলছে। এরই মাঝে ভাইরাল এক ভিডিওতে সাবেক পাকিস্তানি ক্রিকেটার শাহিদ আফ্রিদিকে তামিম বলেছিলেন, জাতীয় দলের অধ্যায় তার শেষ। আর এসব নিয়েই বাংলাদেশ ক্রিকেট ভক্ত সমর্থকদের মাঝে দেখা দিয়েছে প্রশ্ন। চলতি মাসের বারো তারিখের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পনেরো সদস্যের প্রাথমিক দল আইসিসির কাছে জমা দেবে Bcb. সেখানে তামিম ইকবালকে দেখা যাবে কিনা সেটা নিয়ে আছে বড় প্রশ্ন। আর সেজন্য তামিম ইকবালের বিষয়ে সিদ্ধান্ত নিতে বুধবার সকালে ঢাকা থেকে সিলেটে এসেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। পরে পাঁচ তারকা এক হোটেলে তামিমের সঙ্গে আলোচনায় বসেছেন নির্বাচকরা। আগে থেকেই ছিলেন আরেক নির্বাচক হান্নান সরকারও। দু হাজার তেইশ সালের জুলাই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলা তামিম ইকবালকে দলে ফেরাতে চলেছে সব ধরনের আলোচনা। আজই আসতে পারে সিদ্ধান্ত। এদিকে সাকিবকেও দলে চান গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক কমিটি। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে Bcb র কাছে করণীয় জানতে চেয়েছেন তারা।